उनके पक्ष में 10 वोट था और उसके नेगेटिव में 16 वोट थे।
Today, whatever that they have fixed, they have done it. They didn't allow us to speak anything.
আপনারা যারা আমাদের প্রতিটি প্রতিবেদন দেখেন তারা নিশ্চয়ই জানেন, ঠিক এর আগের প্রতিবেদনেই আমি দেখিয়েছিলাম আপনাদের কিভাবে এই ভারতবর্ষের প্রথম রাজ্য হিসাবে উত্তরাখণ্ডে ইউসিসি, ইউনিফর্ম সিভিল কোড বা অভিন্ন দেওয়ানি বিধি বা এক দেশ এক আইন চালু হয়ে গেল। উত্তরাখণ্ডে প্রথম ইউসিসি চালু করে দিল। প্রশ্ন তুলেছিলাম আমাদের পশ্চিমবঙ্গে কবে এটা চালু হবে এবং আপনাদের বলেছিলাম এটা ভারতবর্ষের আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। অনেকে কমেন্ট করেছেন, অনেকে মনে করে দিয়েছেন আমাকে যে আরো একটা বড় খবর আজকের দিনে আমাদের দেশে ঘটে গেল, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, Rahul Gandhi, সীতারাম ইয়েচুরিদের আপত্তি উড়িয়ে Waqf বিল অনুমোদন দিল JPC, Joint Parliamentary Committee. এবার এই বিল Lok Sabha য় এবং Rajya Sabha য় সংসদে দুটো পক্ষে অনুমোদনের জন্য যাবে এবং ভারতবর্ষে একটা নতুন যুগান্ত সূচনা হবে। একদম ঠিক বলেছেন আপনারা যারা কমেন্ট করেছেন, একদম ঠিক বলেছেন। আজকে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে, এই রাজ্যে, এই দেশে। আজকে দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবরে আমি মানব the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মোদীর Waqf বিপ্লব সফল হতে চলেছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, Rahul Gandhi, Sitaram Yechury, Kalyan Banerjee, ইন্ডি জোটের সমস্ত রাজনৈতিক দলের বাধা উপেক্ষা করে, বাধা উড়িয়ে দিয়ে Waqf বিল অনুমোদন দিল JPC, Joint Parliamentary Committee, যৌথ সংসদীয় কমিটি পার্লামেন্টের, তারা এই Waqf সংশোধনী বিলকে অনুমোদন দিয়েছে। আপনারা জানেন যে বিরোধীদের প্রবল আপত্তি, হই হট্টগোল, চিৎকার চেঁচামেচির মধ্যে গত বছরের 8ই আগস্ট Lok Sabha য় Waqf সংশোধনী বিল পেশ করেছিলেন কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রী কিরেন রিজিজু, এবং তারপর Lok Sabha তে কিন্তু Modi সরকারের সংখ্যাধিক্য ছিল, তারা চাইলেই এই বিলটি পেশ করে ভোটাভুটি করে বিলটি আইনে পর্যবসিত করতে পারতেন, কিন্তু Modi সরকার সেটা করেনি। কেন্দ্রীয় সরকার বিরোধীদের এই সমস্ত প্রতিবাদকে স্বীকার করে নিয়ে এই বিলটিকে পাঠানো হয়েছিল JPC তে, Joint Parliamentary Committee, যৌথ সংসদীয় কমিটিতে এটিকে পাঠানো হয়েছিল। যৌথ সংসদীয় কমিটি এটিকে আলোচনা করে এবং আজকে ভোটাভুটি হয়, যে ভোটাভুটিতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে স্ক্রিনে 16-10 ভোটে এই বিলটি কিন্তু যৌথ সংসদীয় কমিটি পেশ করতে চলেছে Lok Sabha তে, Rajya Sabha তে, ভারতের সংসদে উভয় কক্ষে। অর্থাৎ JPC এই বিলটি অনুমোদন করলো। আপনারা জানেন 1954 সালে কংগ্রেস সরকারের আমলে প্রথম এই Waqf আইন পাশ করা হয়েছিল। কি এই Waqf আইন?
এই দেশ থেকে যে সমস্ত মুসলিম ধর্মাবলম্বীরা পাকিস্তানে চলে গিয়েছিলেন তাদের সম্পত্তি এই Waqf বোর্ডের আন্ডারে থাকতো। এটা সরাসরি একেবারে আল্লাহর সম্পত্তি হিসাবে গ্রাহ্য হতো এবং এই Waqf Board গোটা ভারতবর্ষের যে সম্পত্তি, যে জমি, যে বাড়ি, সেখানেই বলতো এটা Waqf সম্পত্তি, সেটাই Waqf সম্পত্তি হয়ে যেত। এবং সবচেয়ে বড় অবিচার হয়েছে এই স্বাধীন ভারতবর্ষে এই Waqf Board দ্বারা। তারা শুধুমাত্র হিন্দুদের নয়, শুধু পড়ে থাকা মুসলিমদের জমি নয়, অনেক মুসলিমদের জমিও এই Waqf Board দখল করে নিয়েছে, আমাদের জমি Waqf বোর্ডের জমি বলে। এবং আইনটা এমনই ছিল, ছিল কেন বলছি, আইনটা এখনো এমনও আছে, Waqf Board যে সম্পত্তিটাকে নিজের বলবে সেটাই তাদের হয়ে যাবে। কোনো মানুষ, না হিন্দু ধর্মাবলম্বী, না মুসলিম ধর্মাবলম্বী, না শিখ ধর্মাবলম্বী, কোনো ধর্মের মানুষ এই Waqf বোর্ডের সিদ্ধান্তের বিরুদ্ধে কোনো আদালতে যেতে পারবে না। হ্যাঁ, ঠিক শুনছেন, এটাই ছিল আইন। Waqf Board, মুসলিমদের Waqf Board যদি বলতো আপনার বাড়িটা আমার, আপনার জমিটা আমার, সেটা Waqf বোর্ডের হয়ে যেত। আপনি বিচার বিবেচনার জন্য Waqf Board ছাড়া কাউকে আবেদন জানাতে পারবেন না, কোনো আদালতে যেতে পারবেন না। স্বাধীন ভারতবর্ষে এই ধরনের বর্বর আইন কংগ্রেসের আমলে তৈরি হয়ে গেছিল। ভাবতে পারছেন, কোনো Waqf Board এসে বলে দিল আপনার বাড়িটা আমার, আপনি আর কোথাও যেতে পারবেন না, কোনো আদালতে অ্যাপিল করতে পারবেন না। এটা এই দেশে এখনো এই রকমের বেআইন চলা কি উচিত? কিন্তু এটাকেই এখনো শুধুমাত্র মুসলিমদের তোষণের জন্য এটার সঙ্গেই লড়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, সিপিএম এবং অন্যান্য ইন্ডি জোটের শরিকরা। Modi সরকার চেয়েছিলেন যেটার পরিবর্তন আসুক। মানুষ কেন আদালতে অ্যাপিল করতে পারবে না কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে? এই ভারতবর্ষে এমন কোনো সংগঠন নেই, এমন কোনো সিদ্ধান্ত নেই যাদের বিরুদ্ধে আপনি আদালতে যেতে পারবেন না। তাহলে Waqf Board কি ভারতবর্ষের জামাইরাজ নাকি, যার বিরুদ্ধে আপনি কোর্টে যেতে পারবেন না? 1954 সালে Waqf আইন পাশ করা হয়েছিল। 1995 সালে কংগ্রেসের আমলে ফের এই Waqf আইনকে সংশোধনী এনে Waqf বোর্ডের ক্ষমতা আরো বাড়ানো হয়েছিল। এই মুহূর্তে ভারতীয় সেনা এবং ভারতীয় রেলের পর তৃতীয় এমন একটা বোর্ড হচ্ছে Waqf Board, যাদের সম্পত্তি প্রচন্ড বেশি, অত্যাধিক বেশি। পাকিস্তানের আয়তন অত বেশি নয় যেটাতে এই Waqf বোর্ডে মুসলিমদের সম্পত্তি এই ভারতবর্ষে আছে। ভারতবর্ষের মধ্যে আরো একটা পাকিস্তান তৈরি করে দিয়ে গেছে কংগ্রেস সরকার। Modi সরকার এটাতে একটা সংশোধনী আনলো, Waqf Board সংশোধনী বিল 2024 8ই আগস্ট Lok Sabha য় পেশ হলো এবং তারপর সংখ্যালঘু মন্ত্রী কিরেন রিজিজু এই বিলটিকে পেশ করার পর এটাকে জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে পাঠানো হলো যাতে এরা সংশোধনী আলোচনা করে। 44টা সংশোধনী এনেছিল কেন্দ্রীয় সরকার, Modi সরকার, এবং এই 44টি সংশোধনীর প্রত্যেকটি ধারা ধরে ধরে পর্যালোচনা করা হয়েছে, গণতান্ত্রিক পদ্ধতি মেনেই সিদ্ধান্ত হয়েছে। 14টি সংশোধনী সহ বিলটি পেশ করার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে JPC সুপারিশ করতে চলেছে, 14টি সংশোধনী আনতে চলেছে। এখন দেখার যে Modi সরকার, কেন্দ্রীয় সরকার এই জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কতগুলো সংশোধনী মেনে নেয়। সরকার পক্ষের তরফ থেকে 23টি, বিরোধী পক্ষের তরফ থেকে 44টি সংশোধনীর প্রস্তাব কমিটিতে জমা পড়েছিল, আলোচনা হয়েছিল। এর মধ্যে 14টি সংশোধনী সহ এই বিলটি Modi সরকারকে অনুমতি দিল যৌথ সংসদীয় কমিটি। কি বলছেন Jagdambika Pal, এই JPC চেয়ারম্যান, শুনুন আপনারা।
Joint Parliamentary Committee को जो Waqf के बिल पे मिला था, सरकार के द्वारा 44 संशोधन को लेकर के 1995 का जो प्रिंसिपल एक्ट Waqf का था उसमें 44 संशोधन लेकर के आई थी। लेकिन सरकार ने स्पीकर साहब से आग्रह किया था कि हम ये संशोधन Waqf की बेहतरी के लिए ला रहे हैं, आम लोगों के फ़ायदे के लिए ला रहे हैं, लेकिन हम इसके बावजूद चाहते हैं कि ये Waqf हमारे Joint Parliamentary Committee बना करके रेफर कर दें, हम इसको और बेहतर डिलिब्रेशंस पूरे देश के स्टेक होल्डर्स के साथ, गवर्नमेंट ऑफिशियल्स के साथ, Waqf Board के साथ, माइनॉरिटी कमीशन के साथ, इस्लामिक स्कॉलर के साथ हम और डिटेल डिलिब्रेशंस करना चाहते हैं। तो उस 44 संशोधन को JPC को सुपुर्द कर दिया गया था। JPC की आज उस 44 संशोधन पे जो है उस पर एक एक संशोधन पे चर्चा हुई। इसके पहले हमने 6 महीने के सारे डिटेल डिस्कशंस के बाद सभी सदस्यों से हमने संशोधन मांगे थे। यह हमारी अंतिम बैठक थी कि उस 44 संशोधन पे आप इस पे सहमत हैं या इस पे असहमत हैं। तो सभी सदस्यों के द्वारा, चाहे किसी पक्ष के हों, उन लोगों ने अपने संशोधन दिए थे। और आज उसमें जो हमारे कुछ सांसदों के द्वारा दिए गए थे उसमें 14 क्लॉजेज पे या 14 संशोधनों में संशोधन स्वीकार हुआ है, वो भी संशोधन मूव करने पे वोटिंग के बाद बहुमत के आधार पर। विपक्ष ने भी संशोधन दिया था और विपक्ष ने सभी 44 संशोधन दिया था। हमने एक एक संशोधन मूव कराया और उस संशोधनों को हमने पुट टू वोट किया, लेकिन वोटिंग में उनके पक्ष में 10 वोट था और उसके निगेटिव में 16 वोट थे। इसलिए जो विपक्ष के द्वारा या उन लोगों के द्वारा जो 44 संशोधन के विरोध में थे, मैं विपक्ष क्यों कहूँ, जो 44 संशोधन के विरोध में उन्होंने कुछ दिए थे वो मतलब टर्न डाउन हो गया।
যেটুকু জানতে পেরেছি, আগামী 31শে জানুয়ারি আনুষ্ঠানিকভাবে এর পূর্ণাঙ্গ রিপোর্ট পেশ করবে JPC. তারপরেই আমরা জানতে পারবো এই বিলের যে 44টি সংশোধনী ধরে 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 আলোচনা হলো, কি কি আলোচনা হলো, কি এমন 14টা সংশোধনী JPC যৌথ পার্লামেন্টারি কমিটি জমা দিল কেন্দ্রীয় সরকারকে, সেটাও আমরা জানতে পারবো। আজকে ভোট হলো এবং এই ভোটাভুটিতে 16-10 ব্যবধানে বিলের খসড়া অনুমোদিত হয়েছে। এবং সবচেয়ে যেটা বড় কথা, বিরোধীরা যেটা ভেবেছিল যে মোদির যারা সহযোগী দল, যাদের সাপোর্ট নিয়ে Modi সরকার ক্ষমতায় রয়েছে এখন, আপনারা জানেন আগলিবার 400 পারের ডাক দিয়ে কিন্তু 240 আটকে গিয়েছিল। তাদিকে বিহারের নীতিশ কুমার এবং অন্ধ্রপ্রদেশের তেলুগু দেশম চন্দ্রবাবু নাইডুর সমর্থন নিতে হয়েছিল। কিন্তু আজকে দেখা গেল যে বিজেপি এই জেডিইউ, তেলুগু দেশম এবং অন্যান্য সহযোগী দলের সমর্থন পেল। বিরোধীরা যেটা ভেবেছিল যে বিভিন্ন বিল এনে এই টিডিপি এবং জেডিইউ, নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু এদের সমর্থন বিজেপি পাবে না, Modi পাবে না, সেটাও একেবারে প্রপাত ধরণী তলে। বিরোধীদের সেই আশঙ্কাও, সেই বিরোধীদের আশা, মোদির আশঙ্কা একেবারে মুছে গেছে। টিডিপি, জেডিইউ সমস্ত সহযোগী দল এই Waqf Board সংশোধনীর পক্ষেই রায় দিয়েছে, 16-10 ভোটে জিতেছে। Kalyan Banerjee কি বললেন? এই লোকটিকে দেখেই আমি জানি না এই আইনজীবী বা সাংসদ একে কি করে মানুষ সহ্য করে, তৃণমূলের লোকজন কি করে সহ্য করে, কিভাবে একেবারে এখানেও ঠিক তৃণমূলের মঞ্চে যেমন অসভ্যতা করে, তৃণমূলের মঞ্চেও যেমন চেঁচামেচি করে, এই বৈঠকের ক্ষেত্রেও দিল্লির বুকেও এই একই ধরনের অসভ্য আচরণ করলেন Kalyan Banerjee. কি বললেন তিনি, শুনুন আপনারা।
Today, whatever that they have fixed, they have done it. They didn't allow us to speak anything. No rules, no procedure has been followed. Initially, we have said about the documents which have sought for, give us the documents. Also the representation and the comments. All that things have not been supplied to us. Then started clause by clause discussion. We said, let us discuss clause by clause. First, let us discuss. Jagdambika Pal did not allow to discuss at all. Then he had brought the amendment motion. Amendment motion, we have not allowed to speak at all in the amendment motion.
He himself moved, counted, declared.
He himself moved, counted, Sonadas, Sonadas, Sonadas. All amendments have been passed.
He is a mover, counter,
Our amendments have been rejected and their amendments have been allowed.
announcer.
This today's proceeding has a first proceeding. This is a black day of the democracy. The parliament procedure has been eschewed by them. Jagdambika Pal is the greatest blacklister of the democracy. He is a man who has destroyed the democracy. सब कुछ खत्म कर दिया। और नीतीश कुमार आज जे उसको सपोर्ट किया और चंद्रबाबू नायडू they have supported the bill. Chirag Paswan, हम लोग जानते हैं नीतीश कुमार आज का बाद वेंटिलेशन में चला जाएगा पॉलिटिकली। तो कुछ हम लोग को कुछ सुजोग, कोई सुविधा नहीं दिया, कुछ नहीं बोलने दिया, हम लोग कुछ नहीं बोलने दिया। You will not believe that we have not allowed to speak a single word.
কিরকম চেঁচামেচি করছে একবার দেখেছেন? কোথায় যাচ্ছে বলুন তো এই বাংলার শিক্ষা সভ্যতা? এখন বাংলা ভাষী দেখলেই গোটা দিল্লিতে লোকজন ছিচি করে। তার প্রধান কারণ হচ্ছে এই তৃণমূলীরা কিভাবে অভব্য আচরণ করছেন দেখেছেন? 31শে জানুয়ারি আনুষ্ঠানিক রিপোর্ট পেশ করবে যৌথ সংসদীয় কমিটি এবং তারপরে এই বিলটি Modi সরকারকে পাশ করার জন্য দিয়ে দেওয়া হবে Lok Sabha য় এবং Rajya Sabha য়। এই বিলটি পাশ হলেই ভারতবর্ষ আবার নতুন আলো দেখবে। জওহরলাল নেহরুর আমলে, কংগ্রেসের আমলে যে অন্ধকার পথে তলিয়ে গিয়েছিল, যেভাবে একেবারে Waqf Board তৈরির মাধ্যমে এই ভারতবর্ষকে একটা অত্যাচারের সীমায় ফেলে দেওয়া হয়েছিল, এবার নতুন কেন্দ্রীয় সরকারের হাত ধরে মানুষ এবার এই অবিচার থেকে বাঁচতে চলেছে। Waqf Board এর বিরুদ্ধে আপনিও আদালতে যেতে পারবেন যদি তারা অন্যায্য দাবি করে, যেটা অনেক আগেই হওয়া উচিত ছিল, সেটা স্বাধীনতার 77 বছর পরে এসে Modi সরকারকে করতে হলো। কি বলবেন আপনারা? সামনের Lok Sabha র যে কোনো অধিবেশনেই, Rajya Sabha র যে কোনো অধিবেশনেই এই বিলটি পেশ করে ভোটাভুটিতে যাবে Modi সরকার, এমনটাই আমরা জানতে পারছি। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশের পক্ষের এই গুরুত্বপূর্ণ খবরগুলো চেপে রাখতে দেব না।